আসসালামু আলাইকুম। বিজ্ঞান অনুশীলন বই আজকে আমরা দেখব দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয় চতুর্থ পৃষ্ঠা ছকটি আছে, ছকগুলো পূরণ করব। চলো প্রথম থেকেই দেখে নেই। যাযাবর পাখিদের সন্ধানে ভূপর্যটক বললে হয়তো চট করে বিখ্যাত কজন পরিব্রাজকের কথাই আমাদের মাথায় আসে, কিন্তু মানুষ ছাড়াও অন্য প্রাণীদের মধ্যেও কি পর্যটক দেখা যায়? পরিযায়ী পাখিদের কথা নিশ্চয়ই তোমরা সকলেই জানো, যারা বছরের নির্দিষ্ট সময়ে বিশাল দূরত্ব পাড়ি দিয়ে অন্য দেশে গিয়ে ঘর বাঁধে। এই শিখন অভিজ্ঞতায় এই যাযাবর প্রাণীদের সম্পর্কে আরেকটু জেনে নেওয়া যাক। চলো। প্রথম ও দ্বিতীয় সেশন। তোমাদের এলাকায় এমন কোনো পাখি কি দেখেছ যাদের শুধু বছরের নির্দিষ্ট একটা সময়ই দেখা যায়? কখনো ভেবে দেখেছ বছরের বাকি সময়টা এরা কোথায় থাকে? অনেকে নিশ্চয়ই ইতিমধ্যেই বুঝে ফেলেছ এখানে কাদের কথা বলা হচ্ছে। হ্যাঁ, পরিযায়ী পাখিদের, যাদের অনেক সময়ে অতিথি পাখিও বলা হয়, কথাই বলছি, এদের কথাই বলছি। তোমাদের এলাকায় কোন কোন পরিযায়ী পাখি এসে বাসা বাঁধে, বছরের কোন সময়ে এদের দেখা যায়, তোমরা কি বলতে পারো? তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করো, নিচের ছকে লিখ। চলো আমরা দেখে নেই পরিযায়ী পাখির নাম বছরের কোন সময়ে দেখা যায়, কোন কোন পাখিগুলো। এলাকার নাম মোমিনখলা, সিলেট। পরিযায়ী পাখির নাম বছরের কোন সময়ে দেখা যায়? বিহারের বুতিহাঁস, মরতেরং বুতিহাঁস, পাতিতিহাঁস, পালসি, কুড়াইগল, বন বাটান। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত দেখা যায়, শীতের শুরু থেকে গ্রীষ্মের শুরু পর্যন্ত। সবুজ বাদ পান্না কোকিল এপ্রিল জুলাই দেখা যায়। হাতলি, সবুজ হাঁস, সামসা, বামন বা বুনো মাছরাঙা এপ্রিল সেপ্টেম্বরে দেখা যায়। নীললেজ সুইচোড়া মার্চ ও জুন মাসে দেখা যায়। এবার পরের পৃষ্ঠায় দেওয়া পাখিগুলোর ছবি দেখো। এদের মধ্যে কোনো পাখিকে চিনতে পারো? তোমাদের এলাকায় কখনো দেখেছ? বন্ধুদের সাথে আলাপ করে দেখো তারা কেউ চিনতে পারে কি না।
খয়রা চকাচকি, কালো স্কিমার, দেশি সোমচা, বনবাটান, লাল জুটি বুতিহাঁস, সাদা খঞ্চন। এবার ক্লাসের সবাই আলোচনা করে দেখো কেউ কোনো পাখি চিনতে পারল কিনা। পরিযায়ী পাখি সামনাসামনি দেখার সৌভাগ্য না হলেও নিশ্চয়ই পত্রিকায় পড়েছ বছরের কোন সময়ে এরা আসে, কোথা থেকে আসে। চলো এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখা যাক। প্রথমে শিক্ষকের নির্দেশ মোতাবেক দলে ভাগ হয়ে যাও। পৃথিবীর কোন অঞ্চল থেকে পরিযায়ী পাখিরা এদেশে আসে কিংবা তাদের যাত্রাপথ আসলে কেমন সেটা বোঝার জন্য আগে পৃথিবী পৃষ্ঠে বিভিন্ন জায়গায় অবস্থান কিভাবে নির্দিষ্ট করা হয় তা জানতে হবে। সেজন্য শুরুতে পৃথিবীর একটা মডেল বানানো দরকার। তোমাদের স্কুলে গ্লোব আছে নিশ্চয়ই। প্রথমে কাজ হলো সেটা দেখে নিজেরা পৃথিবীর একটা মডেল তৈরি করা। যে কোনো বল বা গোলক আকৃতির কিছু গায়ে সাদা কাগজ মুড়ে মডেল তৈরির কাজটা শুরুতে করতে পারো। স্ক্রিনে দেওয়া গ্লোবটা দেখে নাও ভালো করে। এখন এই গ্লোব বিভিন্ন এলাকা চিহ্নিত করার পালা। কিন্তু কাজটা কিভাবে করা যায় বলতো? পৃথিবীর মডেলে মহাদেশগুলো এমনভাবে আঁকা দরকার যেন অতিথি পাখি যাত্রাপথে একটা ধারণা ভালোভাবে পাওয়া যায়। সেজন্য পৃথিবী পৃষ্ঠে কোনো জায়গার অবস্থান কিভাবে বোঝানো যায় সেটা জানা জরুরি। শিক্ষকের দেওয়া গ্লোবটা ভালোভাবে লক্ষ্য করো। গ্লোবের উপরে থেকে নিচে লম্বালম্বি এবং দুপাশে আড়াআড়ি বেশ কিছু রেখা টানা হয়েছে, খেয়াল করেছো? এই রেখাগুলো কি কাজে লাগে বলতে পারো? তোমাদের নিচে ধারণা লিখে রাখো। স্ক্রিনে দেওয়া গ্লোবটা ভালো করে আবার লক্ষ্য করো। চলো আমরা ধারণাগুলো জেনে নেই। গ্লোবের উপর থেকে নিচে লম্বালম্বি যে রেখাগুলো থাকে সেগুলো দ্রাঘিমা রেখা এবং দুপাশে আড়াআড়ি টানা রেখাগুলো অক্ষরেখা। কোনো স্থানের ভৌগোলিক অবস্থার জানার জন্য অক্ষরেখা বা দ্রাঘিমা রেখা ব্যবহৃত হয়।
অক্ষাংশ দ্বারা পৃথিবীর উত্তর দক্ষিণের কোনো বিন্দু বা স্থান এবং দ্রাঘিমাংশ দ্বারা পৃথিবীর পূর্ব পশ্চিমের কোনো স্থানের সুনির্দিষ্ট অবস্থান জানা সম্ভব হয়। আবার যেহেতু কোনো স্থানের অক্ষাংশের উপর সেখানে সূর্যালোক কতটা আসবে তার পরিমাণ নির্ভর করে, সেহেতু সেসব স্থানের তাপমাত্রা ও বৃষ্টিপাতের পরিমাণ অক্ষাংশের উপর নির্ভর করে। শুধু তাই নয়, বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোতের পরিবর্তন অক্ষাংশ দ্বারা প্রভাবিত হয়। এমনকি কোনো জায়গায় ভূমি কেমন হবে বা এর জীবজগতের বৈশিষ্ট্য কেমন হবে তার উপর অক্ষাংশের প্রভাব রয়েছে। অন্যদিকে কোনো স্থানের সময় এবং তারিখ নির্ধারণের জন্য দ্রাঘিমাংশের মান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবার অনুসন্ধানী পাঠ বইয়ের ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চলসমূহ অধ্যায়ের ভৌগোলিক স্থানের অংশটুকু পড়ে দলে আলোচনা কর। পৃষ্ঠা অনুসন্ধানী পাঠ বইয়ের একশো ত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ পৃষ্ঠায় ভালো করে তোমরা পড়ে নিবা। এবার অক্ষাংশ কিভাবে বের করা হয় সেই অংশটুকু একই অধ্যায় থেকে পড়ে নাও। অক্ষাংশের মাপ নেওয়ার জন্য তোমাদের বানানো মডেলটা কেটে বোঝার চেষ্টা করলে সেটা আবার ব্যবহারযোগ্য থাকবে না। কাজেই কোনো নিরেট গোলাকৃতি বস্ত্র নিয়ে এই পর্যবেক্ষণটি করতে পারো, যেমন পেয়ারা বা কমলা ব্যবহার করা যেতে পারে। পেয়ারার গায়ে দাগ কাটা, এটাকে উপর থেকে নিচ মাঝ বরাবর কেটে নিয়ে অক্ষাংশের কোণ মেপে দেখতে পারো। কাটাকাটির জন্য ছুরি বা ধারালো কিছু ব্যবহারের ক্ষেত্রে সেক্ষেত্রে বিশেষ সাবধান থেকো যাতে দুর্ঘটনা না ঘটে। কিনে দেওয়া পিকচারটা ভালোভাবে দেখে নাও। পেয়ারার বা অন্য যে কোনো নিরেট গোলক যেটা পর্যবেক্ষণে ব্যবহার করছো, গায়ের অক্ষাংশ মেপে বিষুবরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, মেরুরেখা ইত্যাদি এঁকে নাও। তোমাদের বানানো পৃথিবীর মডেলে একইভাবে এই রেখাগুলো আঁকার চেষ্টা করো। স্ক্রিনে দেওয়া পিকচারটি ভালো করে আবার দেখে নাও। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব তৃতীয় সেশন।